পৃথিবীর বুকে এক সাগর তৃষ্ণা নিয়ে কেমনে আমি থাকি? এতটুকু জীবন আমার কচু পাতায় টলমল রাখলে বাকি। এসে দেখে যাও তোমার অবহেলায় কাঙ্গাল আজ একা, বড্ড একা, খুব একা। হবে না দেখা?
কি করে দেখা হবে বালক? তুমি আমার কে? তুমি তো উদাসী দমকা হাওয়া, তুমি তো বিষাদে হারিয়ে যাওয়া। তবুও শুনি, কেমন আছো তুমি উদাসীন বালক? তোমার মুখটা দেখতে ইচ্ছে করছে, দেখা কি দিবে না আর এক ঝলক? কেমন আছো তুমি, খুব জানতে ইচ্ছে করছে, কেন এমন হচ্ছে অন্তর্যামী?
কি করে ভালো থাকি তুমি বলো আমায়, আমার তমালিকা। আমার ভালো থাকবার দিনগুলো তুলে রেখেছ তব বুকের ছিকা।
কি যে বলো উদাস যুবক, কেবলই শূন্যতায় ভরা এই দুঃখিনী তমালিকার বুক, ভেতরে কেবল বিষাদে ভরা। কি করে মিটাবো তব বুকের সাগর সমান তৃষ্ণার্ত খরা? আমার কাছে কি আছে, কোথায় পাবে সুখ?
তুমি তো আমার সব, তুমি থাকলে মানুষ হব জানেনে রব। ভালো কি আছো তমালিকা? আমি নেই, তুমি একা একা কি করছো? তুমি কি এখন রাতের আকাশে তারার পানে চেয়ে অতীতের কথা ভাবছ?
না, আর ভাবি না। এক আকাশ ভালোবাসা বলো আমি কোথায় রাখি? তুমি আমার নও, তুমি কেবল রাজলক্ষ্মীর। আমারে দিয়ে গেলে তুমি কলঙ্কের দাগের উপর এক পৃথিবী ফাঁকি। ভালো থেকো প্রেমিক, ভালো থেকো অবুঝ, ভালো থেকো কবি।
তুমি তো আমার না, অথচ কি ভাগ্য আমার, আমি নাকি তোমার সবই।
এসে দেখে যাও তোমার উদাস ভালো নেই। এক জনমের অমাবস্যায়, এক জীবনের শূন্যতায় হারিয়ে ফেলেছে খেই।
এসে তোমার কাছে কি দেখব? তোমার অবান্তর পাগলামি, তোমার অনাকাঙ্ক্ষিত আবদার কি দেখাবে আমায়? এই জীবন আমার দুঃখে ভরা, এই আমি কষ্টে ভাসি। আহারে আমার অবতার।